ঘুমিয়ে আছেন আপনি, অথচ চোখের কোণে চুপচাপ গড়িয়ে পড়ছে জল। না কোনো দুঃস্বপ্ন, না কোনো ভয়, তবুও কেন এই কান্না? আপনি জানেন না, কিন্তু কেউ জানেন এই কান্না আপনার আত্মার, যার ভাষা আপনি বোঝেন না, কিন্তু ঈশ্বর বোঝেন। ঘুমের মধ্যে কান্না মানে আত্মা হালকা হচ্ছে, পুরানো ব্যথা ধুয়ে যাচ্ছে ঈশ্বরের ছোঁয়ায়। অনেক সময় আপনি কাঁদেন কারণ ঈশ্বর নিঃশব্দে আপনাকে ছুঁয়ে যান। এইভাবে তিনি জানান দেন, আমি আছি, তোমার সব বোঝা আমি জানি। এই কান্না কষ্ট নয়, এটা ঈশ্বরের স্নেহ। আপনি একা নন, ভগবান আপনার পাশে আছেন ঘুমের মধ্যেও। এমনই আরও ঈশ্বরীয় সংকেত জানতে চাইলে Krishna Doly চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আপনার হৃদয়ের কথা এখানে ঠিক বুঝে নেওয়া হয়। বন্ধুরা, Krishna Doly কোনো সাধারণ চ্যানেল নয়। এখানে প্রতিটি ভিডিও এক একটি আধ্যাত্মিক যাত্রা, যা আপনাকে শুধু শোনায় না, ছুঁয়ে যায় হৃদয়কে। এই চ্যানেলে আমরা তুলে আনি ঈশ্বরের দেওয়া গোপন সংকেত, আত্মার গভীর অনুভব আর সেই অনন্ত কৃষ্ণ ভক্তির অলৌকিক গন্ধ। আপনারা শুধু নিজেই দেখবেন না, আপনার পরিবার, বন্ধু যারা মানসিক শান্তি খুঁজছেন তাদের কাছে ওই ভিডিওটি পৌঁছে দিন। চাইলে সাবস্ক্রাইব করে রাখুন Krishna Doly চ্যানেলটি, কারণ সামনে আসছে আরও অনেক আধ্যাত্মিক ভক্তিমূলক ভিডিও যা আপনার জীবনের ভাবনাকেই বদলে দিতে পারে। শ্রীকৃষ্ণ আমাদের সকলের জীবনে শান্তি, আশীর্বাদ আর করুণা বর্ষণ করুন। রইল কৃষ্ণভক্তির প্রণাম। জয় শ্রীকৃষ্ণ। এবার শুনে নেওয়া যাক কিছু মোটিভেশনাল উক্তি। যে তোমার চোখের জল দেখে না, তার জন্য কাঁদা বন্ধ করো। ভালোবাসা সেই যেখানে মন বোঝে, মুখ না খুললেও। পরীক্ষায় নম্বর কম হতে পারে, কিন্তু জীবনের পরীক্ষায় কেমন মানুষ তুমি, সেটাই শেষ কথা। তুমি যার জন্য কষ্ট পাও সে হয়তো জানেই না, কিন্তু ঈশ্বর জানেন তুমি কতটা সত্য ছিলে। সবাই যখন বাইরে খোঁজে তখন একটা পরিবার দরকার, যাদের সামনে কান্না লুকাতে না হয়। নিজেকে হারিয়ে যদি কাউকে পেতে চাও তবে বুঝে নাও তুমি নিজেই নিজেকে ভালোবাসো না। ফেল করলে ব্যর্থ হও না, শেখার সুযোগ পাও, কারণ ব্যর্থতা মানেই পরবর্তী সাফল্যের প্রথম ধাপ। যারা তোমায় ছোট ভাবে তাদের সামনে চুপ থেকো, তোমার সফলতা একদিন তাদের মুখ বন্ধ করে দেবে। ভালোবাসা যদি চলে যায় তাকে আটকে রেখো না। যে সত্যি ভালোবাসে সে ফিরে আসে, না এলে সে তোমারই ছিল না। তুমি যদি নিজেকে বিশ্বাস না করো তাহলে কেউই করবে না। তোমার ভরসা তোমার সবচেয়ে বড় শক্তি। ঘরের কলহ যেন বাইরের শান্তি না নষ্ট করে। যে পরিবারে ক্ষমা আছে সেখানে শান্তিও ফেরে। প্রেম মানে শুধু পাওয়া নয়, যে তোমার গুরুত্ব বোঝে না তার কাছে ভালোবাসা মানেই সুযোগ। যে বন্ধু মুখে হাসে আর পিছনে আঘাত করে সে শত্রুর থেকেও ভয়ঙ্কর। সবাই থাকতে হয় না পাশে, একাকিত্ব শেখায় তোমার সবচেয়ে বড় সঙ্গী তুমি নিজেই।
হেরে গেলে কি হবে, কাল তো আবার সূর্য উঠবেই। জীবন মানে হেরে গিয়ে ওঠা, থেমে যাওয়া নয়। চাকরি না পেলে তুমি ব্যর্থ নও, তুমি খুঁজে পাওনি শুধু সঠিক জায়গা যেখানে তোমার আলো জ্বলবে। যার জন্য তুমি অপেক্ষা করছো সে যদি ফিরে না আসে, তবে নিজেকে আর অপেক্ষায় দিও না। ভালোবাসা জোর করে হয় না। অপমান হয়তো সহ্য করতে পারো, কিন্তু ভুলে যেও না, যারা তোমায় অপমান করে তাদের কাছে মাথা নিচু করো না। পাঁচবার হেরেও যারা লড়ে যায় তারা একদিন ইতিহাস লেখে। তোমার গল্প হয়তো শুরুই হয়নি এখনও। জীবন যতই কঠিন হোক, তার চেয়েও বেশি সুন্দর কিছু অপেক্ষা করে থাকে। শুধু একবার আরেকটু এগিয়ে যাও। তুমি যদি একটাই সম্পর্কটা টানো, তবে বুঝে নাও তুমি একা ভালোবেসেছ। সম্পর্ক দুজনের খেলা, একার নয়। পড়াশোনার চাপে যদি মন ভেঙে পড়ে, একটু দাঁড়াও। মনের থেকে বড় কোনো সাফল্য নয়। তোমার মা বাবা হয়তো রাগ করেন, কিন্তু ভিতরে ভিতরে তারা তোমার জন্যই জ্বলছেন। সব ভালোবাসা নরম করে প্রকাশ পায় না। যারা বলে তুমি পারবে না, তাদের দেখানোর জন্যই তোমার স্বপ্নের জন্ম হয়েছে। বিয়ে সমাজের চাপে নয়, হৃদয়ের ডাকে হওয়া উচিত। জীবনটা কারোর ইচ্ছায় নয়, তোমার শান্তিতে চলুক। যদি কষ্টে থাকো, সেটাকে ছিপ বানাও। একদিন এই কষ্ট দিয়েই তুমি সফলতা টেনে তুলবে। সব সময় হাসতে হবে না, কাঁদতে পারো, কিন্তু হাল ছেড়ো না, কারণ হাল ধরলেই তুমি পারবে। যে ভালোবাসে সে অপমান করে না, যদি করে তবে সেটা আসক্তি, ভালোবাসা নয়। ভুল করে ফেললে থেমেও না। ভুল শেখায় তুমি মানুষ, কিন্তু শেখার আগ্রহ থাকলে তুমি মহৎ। বন্ধু চলে গেলে কষ্ট হয় ঠিকই, কিন্তু প্রকৃত বন্ধুত্ব কখনো হঠাৎ হারায় না। হারালে সেটা সত্যি ছিল না। তোমার জীবন কারো উপহাসের জায়গা নয়। তুমি বিশেষ, কারণ তুমি এখনও লড়ছ। এটাই তোমার শক্তি।